আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকার আপডেট নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে moriem borka। এটা হচ্ছে moriem বোরকার ভার্সন 1। moriem বোরকার সাথে আপনারা সবাই মোটামুটি পরিচিত। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। moriem বোরকায় কিন্তু আপনারা জানেন আমাদের অফার প্রাইস চলছিল। কোরবানি ঈদের পরেও কিন্তু আমাদের অফার প্রাইসটা কন্টিনিউ রেখেছি এবং তার পাশাপাশি অনেকেরই রিকোয়েস্ট ছিল এটার হিজাবটা নিয়ে, যে হিজাবটা আরেকটু বড় হলে আপনাদের জন্য ভালো হয়। তো আপনাদের কথাটা রাখা হয়েছে, আমরা moriem বোরকার হিজাবে চেঞ্জ এনেছি। এটা হচ্ছে 90 ইঞ্চির হিজাব এখন আপনারা পেয়ে যাবেন আমাদের moriem বোরকায়। চলেন এটা ডিটেলসে আবারও আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু খুব বড় ঘেরের সুইং থাকবে, একটি মাত্র সুইং, যেটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে এবং শেষ হবে ঘেরের অপর পোর্শনে, মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই আপনাদের। দেখেন এই যে ফ্রন্ট পার্টটা আমার হাতে, ব্যাক প্যানেলটা কিন্তু ব্যাক প্যানেলের জায়গায় রয়েছে। এখানে কোনো প্রকার অ্যাটাচমেন্ট নাই, না কোনো বডি সুইং, না সাইডের সুইং, একটি সুইং থাকবে যেটা কিন্তু এখানেই থাকবে। আর এই সুইংটার মধ্যে এটা স্লিভসটা অ্যাটাচ করা থাকবে, ভ্যান কলার থাকবে এবং একটি জিপার আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টের কমন একটা কোশ্চেন হচ্ছে যে ভাই এটা এত বড় ঘেরের একটি গ্রাউন্ড borka, এটা আমরা কিভাবে ওয়্যার করব বা এটা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে? আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা আমি একটু দিয়ে দিচ্ছি। যেহেতু খুব বড় ঘেরের borka, বডির কোনো শেপ নেই, একদমই ফ্রি সাইজের, যখনই আপনারা যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করবেন, ওয়্যার করার পর আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিক্সটা নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে এবং এটার শোল্ডার থেকে হচ্ছে বাড়তি ফেব্রিক্স ড্রপ করবে এবং এখানে দেখতেই পাচ্ছেন অটোমেটিক রাফেল পরে থাকবে, ড্রপ শোল্ডারের মতো। এখানে হচ্ছে শোল্ডারটা ড্রপ করে এখানে ফেব্রিক্স জড়ো হয়ে অটোমেটিক রাফেল পরে থাকবে। বাড়তি ফেব্রিক্স বলতে আমি বুঝাচ্ছি এই যে স্লিভটা রয়েছে, স্লিভসের এই পাশের যে ফেব্রিক্স গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফেব্রিক্স গুলো মূলত হচ্ছে এইখানে হচ্ছে দেখেন নিচের দিকে নামবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখেন একদম ঘন কোয়ান্টিটি, দুইটা পাশে একদম সেম ঘটনা ঘটবে, দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেল পরে থাকবে। যেহেতু একটি সুইং, এই সুইং এর মধ্যে স্লিভসটা অ্যাটাচ করা, স্লিভসটা দেখেন এখানে রাফেল থাকবে, স্লিভসে আপনারা রাফেল পাবেন। এখানে তিনটা চমৎকার বাটন করা থাকবে, দেখতে পাচ্ছেন বাটন খুবই চমৎকার। ভ্যান কলার তো রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন ভ্যান কলার, প্লাস হচ্ছে এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজে আপনি আমাদের কাছ থেকে moriem বোরকাটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে দিচ্ছি আমরা চমৎকার একটি নিকাব, নিকাবটা দেখিয়ে দিচ্ছি, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের নিকাব, দেখতে পাচ্ছেন। লাইভ ভিডিও করে আমরা নিজেদের লোকেশন থেকে সেল করি, যেভাবে দেখাচ্ছি বা যা বলছি একদম সেম প্রোডাক্ট আপনি নিজেও আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। নিকাবটা দেখেন কতটা ফ্রি সাইজের, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নিকাব, যেখানে লুপ আপনি পাবেন, লুপের মাধ্যমে এটাকে বেঁধে সুন্দরভাবে ফিটিং করে বাইর করতে পারবেন। এটার সাথে আপনাদের রিকোয়েস্টে এটার হিজাবটা বড় করা হয়েছে, যেটা হচ্ছে 90 ইঞ্চির হিজাবটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের একটি হিজাব আমরা দিচ্ছি এই moriem বোরকায়।
90 ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব, ফ্রি সাইজের একটি নিকাব এবং আমার পেছনে থাকা এই বড় ঘেরের গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ সেটটাই আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে মাত্র 2000 টাকায়। অফারটা আরো বেশ কয়েকদিন থাকবে, কেউই মিস করবেন না। চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা সেম অফার প্রাইসে 90 ইঞ্চির হিজাব সহ moriem বোরকার ভার্সন 1 পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।